আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আপনাদের এমন এক জায়গার সন্ধান দেব, তা হচ্ছে মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার ষোলঘর নামক এক জায়গা। মনোরম পরিবেশে ঘুরতে হলে একদিনের জন্য আসতে পারেন ষোলঘরে। ঢাকা গুলিস্তান থেকে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। প্রকৃতির সৌন্দর্য অনুভব করতে পরিবার বা বন্ধু নিয়ে ভ্রমণের জন্য এই সবুজ ঘেরা ষোলঘরই হতে পারে আপনার একদিনের গন্তব্য।